আজকে আমরা দেখব কিভাবে ট্রাফিক মনসুনে সাইন আপ করে কাজ করতে হয়। তো আমরা ট্রাফিক মনসুনের দুইটা লিঙ্ক দেওয়া আছে, তো আমরা যে কোনো একটা লিঙ্কে ক্লিক করব। হ্যাঁ, ক্লিক করার পর ট্রাফিক মনসুনের ট্রাফিক মনসুনের ওয়েবসাইটটা আসলো। তো প্রথমে আমাদের সাইন আপ এখানে ক্লিক করতে হবে। সাইন আপ থেকে হুম পার্সোনাল ইনফরমেশন, তো first name, last name, phone number, এই ফর্মটা সম্পূর্ণভাবে আপনারা ফিল আপ করবেন। আমি যেহেতু আইডি করেছি, আমার আইডি আগের আইডি আছে, সো আমি আর এখন করছি না। তো আপনাদেরকে আমি কিছু মূল পয়েন্টগুলা বলে যাচ্ছি। যেমন এখানে আপনি ইমেল দিবেন, রিটাইপ করবেন, ইউজার নেম একটা চুজ করবেন, আর ইউজার নেমটা যেন ইউনিকই হয়, জেনে যেমন আপনার নিজের নামটাই দিতে হবে এরকম। তারপর সেট আপে উইথড্র কোড, এই কোডটা আপনার আপনি যেটা দিবেন সেটা অবশ্যই এই মনে রাখতে হবে, কারণ আপনি যখন টাকা উইথড্র দিবেন তখন এই কোডটা ছাড়া আপনাকে টাকা উইথড্র দেওয়ার কোনো সিস্টেম নেই। তো এখানে আপনার পেমেন্ট ইনফরমেশন, তো এখানে আপনার পেজ ইমেল অ্যাকাউন্ট দিলেন, আর এখানে I understand এটা ক্লিক করতে হবে, আর ক্যাপচা কোডটা পূরণ করতে পূরণ করতে হবে, তারপর প্রসিডে দিতে হবে। তো আমার যেহেতু আইডি আছে আইডি আছে সো আমি আপনাদেরকে আর সাইন আপ করে দেখাচ্ছি না। তো আমি লগ ইন করছি কিভাবে কাজ করতে হয় সেটা দেখানোর জন্য। ও সরি, হ্যাঁ, লগ ইনে ক্লিক করলাম। এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড আমার আগেই দেওয়া ছিল, আপনি আপনারটা দিয়ে নেবেন। আর সাইন আপটা কমপ্লিট করার পর অবশ্যই আপনার ইমেলে যে কনফার্ম করে নেবেন। তো লগ ইন করার পর আপনাকে একটা উইন্ডোজে মানে একটা অ্যাড ভিউ করাবে, এটা অটোমেটিকলি ভিউ হয়। সো আপনি ড্যাশবোর্ডে যাওয়ার জন্য ব্যাক টু ড্যাশবোর্ডে ক্লিক করবেন, লিভ this page. হ্যাঁ, তো আমি আজকে সবগুলো অ্যাডে ক্লিক করে ফেলছি, তো আমার এখানে আর অ্যাড নেই। তো আপনাদের to receive referral click earning from cash, আপনি যদি আপনার রেফারেল ক্লিক থেকে আর্নিং করতে চান তো ডেইলি আপনাকে স্টার্ট সার্ফিং এখান থেকে দশটা অ্যাড দেখতে হবে মিনিমাম।
আর অ্যাডগুলা সাধারণত এখান দিয়ে থাকে, আমার আজকে অ্যাডগুলা নেই যেহেতু আমি দেখে ফেলছি। সো আপনাকে আমি দেখাবো অ্যাডগুলা কিভাবে করতে হয়। সেমলি স্টার্ট সার্ফিং, এখানে ক্লিক করার পর অ্যাড ভিউ হবে, একটু সময় নিচ্ছে। হ্যাঁ, অ্যাডটা ভিউ হতে আপনার এখানে বিশ সেকেন্ড সময় নেবে। আর আপনার অরিজিনাল অ্যাড যদি থাকে সেটাই ক্লিক করলে তিরিশ সেকেন্ড সময় নেবে এক সেন্টের। আর দু সেন্টের অ্যাডগুলা
Hi, before you discount this as another one of those money-making schemes,
দুই সেন্টের অ্যাডগুলো আপনার ষাট সেকেন্ড মানে ওয়ান মিনিট সময় নেবে। তো সময় নেওয়ার পর আপনাকে একটা টাইপের নাম্বার ক্যাপচা করে দিতে হবে টু সিক্স ফাইভ। তো এখন ক্রেডিট ক্লিক ক্রেডিট ক্লিকে যাওয়ার পরে আপনি এভাবে নেক্সট সাইট এটা ক্লিক করলে আপনি এভাবে দশটা ই দিবেন। এই যে দেখেন you have click zero ads this, মানে আজকে আমি জিরো অ্যাডে ক্লিক করছি। এই যে একটা হলো, তো একটা হ্যাঁ এখান থেকে এখন আমি ক্যাপচা কোডটা দিব ফোর, তারপর ক্রেডিট ক্লিক, তারপর এখন আমি আর অ্যাড ভিউ করবো না। আপনারা এইভাবে ডেইলি দশটা করে করে নেবেন আপনার রেফারেল আর্নিং যদি আপনি পেতে চান। তো ব্যাক টু অ্যাকাউন্টে ক্লিক করব। আর ট্রাফিক মনসুনের কিছু রুলস আছে যেগুলো মানলে আপনার ভালো হবে। হ্যাঁ, ট্রাফিক মনসুনে আপনাকে অবশ্যই আপনার প্রোফাইল পিকচারটা দিতে হবে। তো এখান থেকে এডিট প্রোফাইলে যে আপনি আপনার প্রোফাইলের সব কিছু এডিট করে নেবেন। হ্যাঁ, এখানে আপনার পিকচারটা দিবেন, পিকচার পিকচার দিয়ে পিকচার দেওয়ার পরে আপডেটে ক্লিক করবেন। আর আপনার এখান থেকে আপনার অ্যাড্রেস অ্যাড্রেস সিটি কান্ট্রি এগুলো অ্যাড করে নেবেন। সো আমি আজকে এই পর্যন্তই।